তেলিয়ামুড়ার মহারানীপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম কৃষ্ণদেব, বয়স 60 বছর, বাড়ি তেলিয়ামুড়া থানার অন্তর্গত ডিএম কলোনি এলাকায়। জানা যায়, কৃষ্ণদেব পেশায় গাড়ি চালক ছিলেন। বর্তমানে তিনি পেট্রোল পাম্পে গাড়ি ধোয়ার কাজ করতেন। মঙ্গলবার সকালে স্থানীয়রা পেট্রোল পাম্প সংলগ্ন একটি ঘরে কৃষ্ণদেবের নিথর দেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় এক ব্যক্তি জানান, মৃত কৃষ্ণদেব আগে 6 চাকার গাড়ি চালাতেন, বর্তমানে সে অসুস্থতার কারণে গাড়ি চালায় না, তাই সে পেট্রোল পাম্পে সে গাড়ি ধোয়ার কাজ করত।
কৃষ্ণদেব।
আজকে কোন সময় দেখছিলাম না? আপনি দেখছেন আগে?
না না, আমার আগে দুজন দেখছে, আমার আগে দুজন দেখছে। ও ড্রাইভার চলে গেছে, বলে ও নাই।